Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা হিস্ট্রির সেট নাইন নিয়ে আলোচনা করব। অতি গুরুত্বপূর্ণ তিরিশটা কোয়েশ্চেন আজকেও আমরা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? এর সঠিক উত্তর হবে অপশান সি শাহজাহান। পরবর্তী প্রশ্ন, ভারত আক্রমণে বাবরকে আমন্ত্রণ করেছিলেন? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান সি দৌলত খাঁ লোদি। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? এর সঠিক উত্তর হবে অপশান সি শাহজাহান। পরবর্তী প্রশ্ন, ইবাদতখানা হলো? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান সি ধর্মীয় আলোচনার জন্য নির্মিত ঘর। পরবর্তী প্রশ্ন, দিন ইলাহি কে প্রবর্তন করে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ আকবর। এর সঠিক উচ্চারণ হচ্ছে দিন ই ইলাহি। পরবর্তী প্রশ্ন, বাবরনামার রচয়িতা হলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি বাবর। পরবর্তী প্রশ্ন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি সতেরোশো উনচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, জালালউদ্দিন মঙ্গবর্ণী কে ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি খোয়ারজিম বা খিবার শাসক। পরবর্তী প্রশ্ন, খানুয়ার যুদ্ধ যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান সি রানা সঙ্গ। পরবর্তী প্রশ্ন, নাসির উদ্দিন চিরাগ কে ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি সুফি সন্ত। পরবর্তী প্রশ্ন, টোডরমল ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি আকবরের রাজসভায় রাজস্ব বিষয়ক মন্ত্রী। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান ক্রীতদাসদের জন্য একটি পৃথক দপ্তর গঠন করেছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, দিল্লিস্থিত কুতুব মিনার নির্মাণ কে সম্পূর্ণ করেছিলেন? শুরু করেছেন না কে সম্পূর্ণ করেছেন, কোয়েশ্চেনটা একটু বুঝে নিতে হবে। অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? এর সঠিক উত্তর হবে অপশান ডি ফিরোজ শাহ তুগলক। বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী সিরিজের আপডেট পাওয়ার জন্য এবং অতি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনের সেটগুলো ফ্রি অফ কস্ট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থে গিয়াসউদ্দিন তুগলকের সিংহাসন লাভের বর্ণনা আছে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ তুগলক নামা। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থ সৈয়দ বংশের রাজত্বকাল বিষয়ক তথ্য প্রদান করে? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি তারিখ ই মুবারক শাহী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন শাসকের রাজসভায় আব্দুর রাজ্জাক এসেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই সঠিক উত্তর হবে জামোরিন। পরবর্তী প্রশ্ন, আব্দুর রাজ্জাক কোন দেশীয় পর্যটক ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ পারস্য।
পরবর্তী প্রশ্ন, চৈনিক পর্যটক মা হুয়ানের রচনায় কোন শাসকের বাংলার প্রাকৃতিক সম্পদ বিষয়ক তথ্য পাওয়া যায়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি পঞ্চদশ। পরবর্তী প্রশ্ন, মার্কোপোলো কোন দেশীয় পর্যটক ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি ইতালি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই এই সম্পূর্ণ পিডিএফটা পাওয়ার জন্য আপনারা অবশ্যই দেখবেন এই ভিডিওর একটা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। দেখবেন টেলিগ্রাম গ্রুপে একদম প্রথমেই এই ভিডিওটির যে প্রশ্নগুলো আপনাদেরকে এখন শেয়ার করা হচ্ছে সেটার কিন্তু আপনারা সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবেন। তাই মনে করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে আপনারা সম্পূর্ণ পিডিএফটা একদম ভালোভাবে নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী প্রশ্ন, মার্কোপোলো কোন দেশীয় পর্যটক ছিলেন? হয়ে গেছে। বাষট্টি, আরবরা কবে মুলতান জয় করেছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি সতেরোশো বারো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদের পিতার নাম ছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি সবুক্তগিন। যারা ব্যাচ থেকে দেখছো, আমার two four seven S R coaching থেকে যারা দেখছো, অবশ্যই প্রত্যেককে বলবো এটা তোমরা নোট ডাউন করে নেবে। এই নোট ডাউন করার পরেই অবশ্যই তোমাদের দশটা সেট কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু এই সেটের ওপর এক্সাম নেওয়া হবে। বায়োলজির যে কটা সেট কমপ্লিট হয়ে গেছে তার উপরেই এক্সাম হবে এবং হিস্ট্রি আজকে ন নম্বর সেট চলছে, দশ নম্বর সেট হয়ে গেলেই দশ নম্বর সেট কমপ্লিট হওয়ার পরে কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেকের এই হিস্ট্রির ওপর পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, কে ইয়ামিন উদ্দৌলা উপাধিতে ভূষিত হন? অবশ্যই সঠিক উত্তর অপশন সি সুলতান মাহমুদ। পরবর্তী প্রশ্ন, কোনটি মাহমুদের ভারত আক্রমণের লক্ষ্য ছিল না? অবশ্যই সঠিক উত্তর হবে ভারত বিজয়। পরবর্তী প্রশ্ন, কত সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কাকে ভারতের মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি মোহাম্মদ ঘুরিকে। পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদের শেষ ভারত অভিযান হয়েছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি হাজার দশ খ্রিস্টাব্দে, সাতাশ খ্রিস্টাব্দে। পরবর্তী এবং আজকের সেটের লাস্ট প্রশ্ন, এবং আগামী দিনে সেট টেন নিয়ে উপস্থিত হব এবং অবশ্যই টেন সেট হওয়ার পর কিন্তু এক্সাম হবে ব্যাচের সমস্ত স্টুডেন্টসদের উদ্দেশ্যে বলা রইল। এবং যারা ইউটিউব থেকে দেখছেন মনে করে কিন্তু আপনারা নোট ডাউন করে নেবেন এবং এগুলো মুখস্থ করতে থাকবেন। অবশ্যই কিন্তু এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এর মধ্যে থেকে কিন্তু আপনারা পরীক্ষায় কমন পাবেন। এবং আজকের সেটের লাস্ট প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ ঘুরির শেষ ভারত অভিযান কবে হয়েছিল? অবশ্যই সঠিক উত্তর হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। যদি সেটটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম ভিজিট করলে আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী সরকারি চাকরির আপডেট এবং সেটের অতি গুরুত্বপূর্ণ কোশ্চেনের আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।